Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু ভীষণ ভালো আছি। তো BubaiLipi's World-এর আরও একটি নতুন ইন্টারেস্টিং ব্লগে তোমাদের সবাইকে welcome. Title দেখে তোমরা নিশ্চয়ই একটু হলেও গেস করতে পারছো যে আমি বাড়িতে নেই। আর তোমরা তো জানোই, যারা আমার পরিবারের সদস্য আছো, যারা কিনা রোজ আমার ব্লগ দেখো, তো তারা তো নিশ্চয়ই জানবে, কেন কি আমি কিন্তু আগের ব্লগে বলেইছিলাম যে আমাকে আবার বেরোতে হবে। তো আমি আর বাড়িতে যাইনি, চলে এসেছি কিন্তু ছোটো পিসি শাশুড়ির বাড়িতে। তবে এই বাড়িতে আমার কিন্তু আসা প্রথম নয়, আমাদের কিন্তু আসা যাওয়া লেগেই থাকে। পিসিমণিও যেমন যায় আমাদের বাড়িতে, আমরাও কিন্তু তেমন আসি। তো আসা যাওয়া লেগেই থাকে বলতে পারো। তো আসলে কেমন ব্যবহার করে, তো সেটাই তোমাদের সাথে আজকে সম্পূর্ণটা তুলে ধরবো। তার জন্য কিন্তু পুরো ব্লগটি তোমাদেরকে দেখতে হবে আমার সাথে শেষ পর্যন্ত। তো দেখো, প্রথমেই সকালে ঘুম থেকে উঠেই একটি গুরু দায়িত্ব পেয়ে গেছি, যেটা হচ্ছে ঠাকুরের জন্য ফুল তোলার দায়িত্ব। তো বাড়িতেই কিন্তু সব রকমের ফুল গাছ আছে, টগর ফুল, বেলি ফুল, অপরাজিতা ফুল, গোলাপ ফুল আর নয়নতারা ফুলও ফুটেছে গো। তো দেখো কত টগর ফুল ফুটেছে, আমি সব টগর ফুল কিন্তু তুলে নিয়েছি। কেন বলো তো, রেখে দিলে গাছে হয়তো ভালো লাগতো দেখতে, তবে আমার মনে হলো এই সেই ফুলগুলো আমি যদি না তুলি তাহলে এইভাবেই তো ঝরে পড়ে যাবে মাটিতে, তার থেকে বরং ঠাকুরের চরণেই যাক, এই ভেবেই কিন্তু আমি সব ফুল তুলে নিয়ে এসেছি। তো তারপরে দেখো ফুল তুলে আনার পরে আমি ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ হয়ে গেছে, এখন একটু মুখটা ধুয়ে নেবো। প্রচণ্ড গরম লাগছিল এত সকাল সকাল, তবুও ভ্যাবসা গরম। তো যাই হোক, এবার একটু ওষুধ খাওয়ার পালা। সকালবেলা উঠে আমার একটা মেডিসিন খেতে হয়, তবে একদম ঘুম থেকে উঠেই বাসি মুখেই খাওয়ার কথা, তবে মনেই ছিল না জানো না। সকালের এই ঘুম থেকে উঠে না একেবারে খালি পেটে ওষুধ খেতে একদমই ভালো লাগে না, মানে জল খেতেই তাই ইচ্ছা করে না, তবে ওষুধের দৌলতে যে জলটাও খাওয়া হচ্ছে এটা অনেকটাই ভালো। তো যাই হোক, হেয়ার কম্বিং করে নিলাম। আর এখানে আবার সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমাকে স্নান ধুতি করতে হবে না, পুজো দেওয়ারও কোনো ব্যাপার নেই, যেহেতু দিদা আছে, মানে পিসিমণির শাশুড়ি মা আছেন, তো সেই কারণে। দেন রান্নাঘরে চলে এসেছি, একটু চা বসিয়েছি, লিকার চা। আমি আজকে একটু চা খাবো।
কেন কি মানে গলাটা কেমন একটু ব্যথা ব্যথা করছে, তো সেই কারণে সবই এই ওয়েদারের এফেক্ট। তো তোমাদেরকে আরও একটি কথা জানানোর আছে যে চার দিন কিন্তু দিদা পুজো দেয়নি, সেই চার দিন পিসিকেই পুজো দিতে হয়েছে। তার কারণ হচ্ছে অম্বুবাচী চলছিল, আর অম্বুবাচীতে পুজো দেওয়ার না দেওয়ার একটাই কারণ দিদার, সেটা হচ্ছে দিদা কিন্তু অম্বুবাচীর ব্রত পালন করে, তো সেই কারণে। আর অম্বুবাচীর ব্রতটা এতটাই কঠিন যে নিজে চোখে না দেখলে সত্যি বিশ্বাস করতাম না। তো আম আর কলা খেয়েই কাটাতে হয়েছে এই চারটে দিন। তবে মঙ্গলবার রাত্রেবেলা ছাড়িয়ে যাবে, তার কিছু ভিডিও ক্লিপ আমি তোমাদের সাথে লাস্টের দিকে শেয়ার করব, অবশ্যই কিন্তু দেখো। তো তারপরে দেখো সকালবেলায় ব্রেকফাস্টের জন্য একটু এখানে বানিয়ে নিচ্ছিল ফালুদা, তোমাদেরকে কিন্তু আজকে সম্পূর্ণ রেসিপিটি দেবো, আর সাথে দুপুরবেলায় একটা রান্নার রেসিপিও তোমাদের সাথে আজকে শেয়ার করব। একটা নতুনত্ব ডিশ তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে চলেছি, অবশ্যই দেখো। তো একটু জলের মধ্যে জলটা ফুটে উঠলে একটু সাবু আর একটু চাউমিন ভালো করে ফুটিয়ে নিলাম। সাবুটাকে কিন্তু একদম কাচের মতন করে ফুটিয়ে নিতে হবে, একদম সিদ্ধ করে। তারপরে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, চাউমিনটাও সিদ্ধ হয়ে যাবে একসাথে। তো দেখো সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। সাথে আমি একটু কালার অ্যাড করেছি, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, একদমই অপশানাল। তো তারপরে একটু দুধ গরম করে নিচ্ছি, ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই বাটিটার মধ্যে দু চামচ মতন আমি কাস্টার্ড পাউডার গুলে নিয়েছিলাম, নিয়ে সেই দুধটার মধ্যে অ্যাড করে দিলাম। দেওয়ার পরে এদিকে দেখো সাবু আর চাউমিনটা একসাথে যেটা আর কি সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা অ্যাড করে দিলাম। চাউমিনটা দিলে কি হয় বলো তো, একটু সিমাইয়ের মতো দেখতে লাগে, ব্যাপারটা বেশ ভালো লাগে। তো যাই হোক, দুধটার মধ্যে বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিতে হবে বেশ কিছু ঘন্টার জন্য। যতক্ষণ না ফালুদাটি একটু ঘনত্ব ভাব আসে ততক্ষণ কিন্তু ফ্রিজেই রাখতে হবে। তারপরে ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর ফালুদার মধ্যে যে সমস্ত ফল দিয়ে খেতে হবে সেগুলোও কেটে নিয়েছি। নিয়েছিলাম হচ্ছে ডালিম, আম, আঙুর ফল, কলা আর তালের শাঁসও আছে। তো ফালুদাটি কিন্তু আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু একে একে যে ফ্রুটসগুলো আমি বানিয়ে রেখেছি সেই ফ্রুটসগুলো ফালুদার উপরে একে একে সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে। তো ফাইনালি ফালুদাটি কিন্তু রেডি হয়ে গেছে। আর সমস্ত ফ্রুটসগুলো উপরে দেওয়াতে না পুরো কালারফুল হয়ে গেছে বিষয়টি, দেখতে কী যে ভালো লাগছে তার কোনো ধারণা নেই। একদম ঘরোয়াভাবে সহজ পদ্ধতিতে সামান্য উপকরণ দিয়ে কিন্তু এরকম হেলদি ফালুদা বাড়িতে বানিয়ে খেতেই পারো। সমস্ত ফ্রুটসও কিন্তু তুমি একসাথে খেতে পারবে ফালুদার মধ্যে দিয়ে, আইসক্রিম দিয়েও খেতে পারো, ভীষণই ভালো লাগবে।
তো চলো সকালবেলা ব্রেকফাস্টটা এটা দিয়েই কমপ্লিট করি, তারপরে দুপুরবেলা তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং রান্না তোমাদের সামনে শেয়ার করব। তার জন্য চলো ঝটপট করে রান্নাটা করে নিই। তো তার আগে দেখো এখানে আলু কেটে নিয়েছি। আজকে রান্না করব হচ্ছে ভাড়ালি ঘন্ট, মানে হচ্ছে থোর ঘন্ট। তো আলুগুলোকে লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি, আর ওইদিকে থোরটা আমি কেটে নিয়েছিলাম কুচি কুচি করে, তারপরে একটুখানি সিদ্ধ করে নিয়েছি যাতে করে কালো যে কষটা থাকে না সেটা বেরিয়ে যাবে। তো চলো এবার তেলের মধ্যে দিয়ে দিলাম আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর বেশ একটু বেশি করে জিরে ফোড়ন। তো জিরে ফোড়নটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে একটা স্মেল আসা পর্যন্ত। তারপরে দেখো এক বাটি মতন গোবিন্দভোগ চাল অ্যাড করে দিলাম। তো বেশ চালটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু অ্যাড করে দিতে হবে ভাড়ালিটি।
হবে।
তো বারবারই আমি তোমাদেরকে বলছি যে আমি রান্না করছি, তবে হ্যাঁ সত্যিই কিন্তু আমি নিজে হাতে রান্না করছি। পিসিমণি আমাকে একটুখানি বলে বলে দিচ্ছে আর নিজে হাতেই রান্না করছি। আর তোমাদেরকে এবার আমি বলি যে কেমন ব্যবহার পাই। তো এটা থেকে এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কেমন ব্যবহার পাই, এত সুন্দর ব্যবহার পাই, এত ভালোবাসা পাই, যে কারণে নিজে হাতে কিন্তু সবটা করতে পারি, করার সাহসও পাই সেই জায়গা থেকে, সেই ভালোবাসার জায়গা থেকে। তো পিসি শাশুড়ির বাড়িতে এসে কিন্তু আমি রান্নাঘরের এই দায়িত্বটা আমি নিয়েই নিই বলতে পারো। রান্নাবান্না করতে আমার ভীষণই ভালো লাগে, আর নতুনত্ব রান্না দেখলে তো আমি ভীষণ আগ্রহভাবে দেখি যাতে বাড়িতে গিয়ে আমি এরকম রান্না করে সবাইকে টেস্ট করাতে পারি। তো এই কারণে। আর তারপরে দেখো একটু কাঁচা লঙ্কাও অ্যাড করে দিল। একদম কিন্তু সামান্য উপকরণ দিয়ে আজকে ভাড়ালির ঘন্টটা করা হবে, কোনো রকম কিন্তু মশলা তেমনভাবে অ্যাড করা হয়নি, না লঙ্কার গুঁড়ো অ্যাড করা হয়েছে, না জিরে গুঁড়ো, না আদা বাটা। একদম নিরামিষভাবে কাঁচা লঙ্কা পেস্ট একটু করে দেওয়া হয়েছে, সামান্য চিনি, আর নিরামিষ রান্নাতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। তারপরে ঘি গরম মশলা দিয়ে কিন্তু নামিয়ে দেওয়া হবে। একদম সামান্য উপকরণ দিয়ে শুধুমাত্র দেওয়া হয়েছে এখানে গোবিন্দভোগ চাল, যার জন্য টেস্টটা কিন্তু দশ গুণ বেড়ে গেছে আর স্মেলটা জাস্ট অসাধারণ এসছে। বিশ্বাস করো বাড়িতে তোমরা কিন্তু অবশ্যই একবার ট্রাই করো, বিশ্বাস করো দুর্দান্ত স্বাদ হবে খেতে এই রেসিপিটি। এরকমভাবে কিন্তু তোমরা পটল দিয়ে, আলু দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করেও খেতে পারো, সেটাও কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। তো পিসিমণির বাড়িতে আসলে আমি কেমন ব্যবহার পাই তার আরও একটি উদাহরণ তোমাদের সাথে শেয়ার করি, যেটা হচ্ছে আমি বাপের বাড়িতে গেলে আমি যেটা যেটা খেতে পছন্দ করি আমার বাবা যেরকম ঠিক তেমন তেমন জিনিসগুলোই আনে, তেমন কিন্তু এই বাড়িতে আসলেও সেম জিনিসটি হয় আমার সাথে। মানে যেটা যেটা খেতে আমি পছন্দ করি সেই সব জিনিসগুলোই আনে। বিশেষ করে জ্যান্ত মাছ আমি একদমই খাই না, তো এই কয়েকদিন কিন্তু একদমই জ্যান্ত মাছ আনা হয়নি, বিশেষ করে আমি খাই না বলে, আর যে সমস্ত মাছ খাই সেইগুলোই কিন্তু আনা হয়েছে। তো ভোলা মাছও এনেছিল, ভোলা মাছ আমার ভীষণ ফেভারিট, তো সেই মাছটাও কিন্তু পিসামশাই এনেছিল। তো এতটাই ভালোবাসা পাই, তো সত্যি কথা বলতে যেখানে ভালোবাসা পায় মানুষ সেখানেই কিন্তু বারবার ছুটে যায়। তো আমাকে আরও একজন শ্বশুরবাড়ির তরফ থেকে ভীষণই ভালোবাসে, তো সেটা হচ্ছে আমার এক মামা শ্বশুর, বাড়ি হচ্ছে শ্রীরামপুর। যদি কখনো যাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। সেখানে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কাজের সূত্রে আমাকে দু মাস থেকে আসতে হয়েছিল।
তো কিছু কিছু মানুষ আমার শ্বশুরবাড়ির তরফ থেকে সত্যিই খুব আমি লাকিলি তাদের সাথে আমি মিশতে পেরেছি আর ভালোবাসাটাও পেয়েছি। ঠিক আমার বাবা যেরকম আমাকে ভালোবাসে, আমার মানে ফ্যামিলি, তো সেরকম কিছু কিছু মানুষ কিন্তু আমি বিয়ের পরেও পেয়েছি। তো সেই কারণে না ওই দুই একটা মানুষের ভালোবাসা না পেলেও খুব একটা যায় আসে না, খুব একটা গায়ে লাগে না, ঠিক আছে? আরও তো মানুষ আছে আমাকে ভালোবাসার জন্য, তাই না বলো? তো কারোর জন্যই কোনো কিছু থেমে থাকবে না, আর থেমে থাকেও না। তো চলো এদিকে অনেক কথা বলে দিলাম তোমাদের সাথে, আর এদিকে চলো মাছটা আমি রান্না করে নিই। তো আজকে পমফ্লেট মাছটি কিন্তু সর্ষে পোস্ত দিয়ে রান্না করা হবে। তো তার জন্য সর্ষে আর পোস্ত কাঁচা লঙ্কা একসাথে শিলে পেস্ট করে নেওয়া হয়েছে। আর মাছ ভাজার আগে অবশ্যই কিন্তু তেলের মধ্যে একটু করে লবণ দিয়ে অ্যাড করে দেবে, তাহলে কিন্তু মাছটি লাগার সম্ভাবনা কম হবে। তো আজকে না লবণ দিতে ভুলেই গেছিলাম, যে কারণে তোমাদেরকে বলে দিলাম। তার এদিকে দেখো মাছ নামানোর আগে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবে, সাথে ধনেপাতা দিয়ে দেবে টেস্টের জন্য। আর কর্নফ্লাওয়ার দেবে গ্রেভিটি তাহলে একটু ঘনত্ব হবে, একটু ঘন হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও টেস্টি হবে। তো দেখো আজকে একদমই সামান্য উপকরণ দিয়ে বলতে পারো সমস্ত রান্নাবান্নাটাই কিন্তু হলো। তো ফাইনালি মাছের রেসিপিটিও রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া হবে। তো চলো কেমন লাগলো আজকে সারাদিনের ব্লগটি অবশ্যই কিন্তু জানাবে একটি কমেন্টে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলো না। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এদিকে দেখো তোমাদেরকে বলেছিলাম না যে দিদা অম্বুবাচী পালন করছে, তো আজকে মঙ্গলবার রাত্রেবেলা ছাড়িয়ে যাবে। তো আজকে নিয়ম আছে এই বাড়িতে যে কচু পাতার মধ্যে আম দুধ নিয়ে খেতে হবে। তো আমিও স্নান সেরে চলে এসেছি, সেই কারণে দিদা আমাকে দেখো কচু পাতার মধ্যে আম দুধ দিয়ে দিচ্ছে, তো খেয়ে নেব। তো এদিকে দুপুরবেলার লাঞ্চের জন্য এত কিছু ডিশ রান্না করা হয়েছে, তোমরা দেখতে থাকো। এখানে দেখো পমফ্লেট, করলা ভাজা, তারপর থোর ঘন্ট, থোর ভাজা, লোটে মাছের একটা ঘন্ট একটা পিসিমণি এসে দিয়ে গেছে, আছে আমড়ার ডাল, মুসুর ডাল আছে, মুসুর ডাল আমি খাই না, এটা হচ্ছে আমার ননদের জন্য ভাত। ব্যাস এই হচ্ছে আজকের দুপুরবেলার লাঞ্চ। তো চলো এখানেই তাহলে ভিডিওটি এন্ড করছি। কেমন লাগলো আজকে সারাদিনের ভিডিওটি অবশ্যই কিন্তু জানাবে একটি কমেন্টে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকবে।